সো হ্যালো গাইস, চলে এসেছি নিয়ে ব্লগ নিয়ে। I hope আপনারা অনেক ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। এই যে চাঁদপুর শেষ সীমানা একটা পার্কে চলে এসেছি আমরা, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ভিউজ। দেখেন এখানে অনেক কিছু আছে, অসাধারণ বলতে গেলে আর কি। দেখেন তারপরে দুষ্টামি করতে করতে চলে আসলাম দোলনা, অনেকটাই ফাজলামি করলাম, অনেক মজা করলাম সেখানে। মানে অনেক সুন্দর একটা ভিউ সেখানে, অনেক কিছুই আছে। একটু জুম করো তো, দেখতে পাচ্ছেন দোলনা, ছোট বিদ্যুৎও আছে, অনেক কিছু আছে। মানে রাতের আন্ধারে লাইট ইয়া করা লাগে আর কি। তারপরে চলে আসলাম ব্রিজে, সেখানে অনেক মজা করলাম আর কি। আমি অনেকটা আর কি এক্সারসাইজ হয়ে গেলাম সেখানে, অনেক মজা লাগলো। তারপরে দেখেন ঝর্ণার পানি কিভাবে পড়তেছে, অনেকটাই ভালো লাগে। সেখানে অনেক কিছু আছে, অনেক মজা করলাম সেখানে। তারপরে দেখেন এই যে একটা ভিডিও করে নিলাম সেখানে, কেমন হয়েছে জানেন। তারপরে যে আমি অনেকটাই খুশি, মানে সেখানে ভিউজ অস্থির, অনেক ভালোই লাগে সেখানে। এই যে চারিদিকে শুধু সুন্দর একটা ভিউজ, সেখানে থাকলে মন হান্ড্রেড পার্সেন্ট ভালো হয়ে যাবে। এখানে অনেক মানুষ আছে দেখতে। তারপরে চলে আসলাম এই যে লাপিয়াত, প্রেমিক প্রেমিকা নিয়ে আসতে পারেন। তারপরে দেখেন আমি একা একা বসে আছি, আমার পাশে কেউ নাই। সেখানে বসতে অনেক ভালোই লাগে। এই যে পার্কে কিন্তু গরুর খামারও আছে, দেখেন অনেকগুলা গরু। এই যে আপনাদের দেখা দেখাতে যাচ্ছি, সেখানে অনেক গরু আছে, অনেক গরু ফলতে আছে সেখানে। সিকিউরিটি গার্ডও আছে, অনেকগুলো সিকিউরিটি গার্ড দেখলাম এখানে। এই যে এখানে সাইকেল বারও নেওয়া হয় কিন্তু, এখানে সাইকেলও চালান যায়, বাইসাইকেল। বিশ মিনিট দেড়শো টাকা সাইকেল চালাইলে। আর দেখেন পার্কের মধ্যে কিন্তু ইউ আছে, ক্যামেরা আছে, সিসি ক্যামেরা আছে। সেখানে এই যে ব্রিজ, ব্রিজ উপরে একটু খেয়াল করে দেখতে পাচ্ছেন ম্যাজিক বাতিও আছে সেখানে, মানে রাতের অন্ধকারে ঝিলমিল করে আর কি। দেখেন এটা কি গাছ, লেবু না গাছ নি কয়। যাই হোক, আমরা সামনে একটু আগাই। এই যে একটা ফুল গাছ, অনেকগুলো ফুল আছে আর কি, একটু গ্যারান নিলাম, ভালোই অনেক মজা করলাম সেখানে। এই যে অনেকগুলা গাছ আছে সেখানে, যেমনটা কমলা গাছ, সেখানে অনেক ধরনের ফল গাছও আছে। এই যে ঘুরে দেখাচ্ছে আপনাদের, এই যে ব্যাকগ্রাউন্ডটা কিন্তু অস্থির সেখানে, এই যে সব গাছপালা এখান দিয়ে। তারপর ওই দেখেন সামনের ওটা মানে অনেক সুন্দর ভিউজ। এই যে এই যে সেখানে ফোলাফাইন ছবি তুলতে আছে। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন বাচ্চাদের ইয়া খেলাধুলা করার জন্য। তারপরে দেখেন মানে ব্যাকগ্রাউন্ডটা অনেক সুন্দর আর কি, অসাধারণ বলতে গেলে। আমি তো অনেক এক্সাইটেড হয়ে গেলাম সেখানে।
এই যে এখানে দেখতে পারছেন, এখানে কিন্তু অনেক কিছু আছে, কাঁঠাল আছে, আম আছে, তারপরে আপনার পেয়ারা গাছ আছে, অনেকগুলো আছে। এই যে আকাশের ভিউজ মানে অস্থির, মানে বলতে গেলে আমি তো অনেকটাই খুশি। এই যে আমি মানে ওরা মাথা পাগল হয়ে গেছে আর কি, সেরকম মানে অনেক মজা লাগছে সেখানে আর কি। তারপরে এই যে দোলনা, অনেক কিছু আছে, মানে দোলনা অনেক গানে কিন্তু সেখানে আবার মাছও ফালে, অনেক সুন্দর সুন্দর মাছ। আজকের জন্য দূরে শেষ।